আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, সবাইকে সালাম এবং ভালোবাসা। আমরা নতুন দিগন্তে নতুন প্রাণ সঞ্চালনায় করে সুন্দর একটি বাক স্বাধীনতা দেশ আমরা পেয়েছি। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের, যেটি উপহার দিয়েছে আমাদের বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা, যাদের ভূমিকা ছিল হ্যাঁ অনস্বীকার্য। এবং তাদের এই এত এতগুলো প্রাণ ঝরে যাওয়ার পরে তারা কখনোই পিছপা হয় নাই। একটি মানে যুদ্ধে কিভাবে জয়ী হতে হয় তারা কিন্তু আমাদের আঙ্গুল দিয়ে দেখে দিয়েছে এবং তাদের এই সহযোগী হিসেবে আমি আমরা সকলেই ছিলাম, যে যা যার যার অবস্থান থেকে সাপোর্ট দিয়ে। আমরা হচ্ছে এই চলমান পরিস্থিতি নিয়ে দেশটাকে আবার নতুন করে গড়তে চাই। সেই নতুন দেশটাকে গড়তে গেলে আমাদের বেশ কিছু করণীয় আছে। আমাদের যেহেতু দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের কিছু ধ্বংসযোগ্য অবস্থায় আছে, সেটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের কর্মসূচিগুলো শুরু করেছি। আমরা নিরাপদ সড়ক চাই। আমাদের দীর্ঘ একত্রিশটি বছর ধরেই কিন্তু নিরাপদ সড়ক বাস্তবায়নে আমাদের প্রিয় চেয়ারম্যান, সকলের প্রিয় এবং আস্থাভাজন এবং সৎ নির্ভীক একজন মানুষ, যিনি কিনা তার দীর্ঘ ক্যারিয়ার ছেড়ে, চলচ্চিত্র ক্যারিয়ার ছেড়ে তিনি এসেছেন মানুষের জন্য সড়কে। এবং সেই সড়ক ব্যবস্থাপনায় মানুষকে কিভাবে জীবন জীবন মাল উৎসর্গ করা যায় আর সেটার জন্য কিন্তু সে নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। এবং অসংখ্য দেশ এবং বিদেশে কিন্তু নিরাপদ সড়ক চাইয়ের কিন্তু অসংখ্য শাখা রয়েছে। সেই শাখার নেতৃবৃন্দদের কিন্তু আজকে গতকালকে কিন্তু আমাদের এই চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন মহোদয়, আমাদের সম্মানিত চেয়ারম্যান, উনি কিন্তু মানে ঘোষণা দিয়েছেন যে যার যার অবস্থান থেকে সড়ক ব্যবস্থাপনায়, যেহেতু আমাদের বর্তমানে পুলিশ এবং ট্রাফিক ব্যবস্থাপনা খুবই খারাপ পরিস্থিতি, মানে নাই বললেই চলে, এখন এই দেশটাকে রক্ষা করতে হবে সকলকেই, যার যার অবস্থান থেকে সবাইকে নামার জন্য আমাদের কিন্তু সেই নির্দেশনা দিয়েছে। এবং নিরাপদ সড়ক চাই ধামরাই শাখা কিন্তু শুধু ধামরাই না, বাংলাদেশের সর্ব জায়গায় কিন্তু আমরা সর্বদাই প্রস্তুত আছি। যেখানে আমাদের চেয়ারম্যান নির্দেশনা দিবেন, আমাদের যেখানে যাওয়ার জন্য আমরা কিন্তু সবসময় আছি। বিগত দিনও দেখেছেন আমরা প্রশাসনকে আমরা সহযোগিতা করেছি, রাষ্ট্রকে সহযোগিতা করেছি, আমরা ভবিষ্যতেও করব। এবং যেই দায়িত্ব পাক না কেন, আমরা সুন্দর রাজনীতি চাই, যে রাজনীতি কখনোই নিজের স্বার্থ দেখবে না, যে রাজনীতি কখনোই পারিবারিক তান্ত্রিক চিন্তা ভাবনা করবে না, যে রাজনীতি মানুষের জন্য চিন্তা করবে, যে সরকারি আসুক না কেন তারা যদি জনকল্যাণে দেশ উন্নয়ন হবে, দেশের ভাবমূর্তি উন্নয়ন হবে, জীবনযাত্রার মান উন্নয়ন হবে, শিক্ষার মান উন্নয়ন হবে, চিকিৎসার মান উন্নয়ন হবে এবং সড়ক ব্যবস্থাপনা সবচেয়ে মূল মূল ইম্পর্টেন্ট হচ্ছে, আপনি যতই উন্নয়ন করেন না কেন যদি আপনার জীবনটাকে নিরাপদ না রাখতে পারেন তাহলে কিন্তু এই উন্নয়ন সব ম্লান হয়ে যাবে। সুতরাং নিরাপদ সড়ক চাইয়ের চেয়ারম্যানের একটাই একটাই কথা যে আমরা জীবনযাত্রা মান উন্নয়নের পাশাপাশি একটা সুন্দর জীবন চাই, আর সুন্দর জীবনটা পেতে গেলে নিরাপদ সড়ক চাইয়ের প্রয়োজন। সেই নিরাপদ সড়ক চাই নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন এবং আমাদের নির্দেশনা দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আজকে কিন্তু এখানে নবীনগর জাতীয় স্মৃতিসৌধ, সেখানে কিন্তু আমাদের সদস্যরা কাজ করছে এবং বাইপাইল এবং পল্লী বিদ্যুৎ বিভিন্ন পয়েন্টগুলোতে কিন্তু নিরাপদ সড়ক চাই এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু আমরা একযোগে, আমাদের সাথে কিন্তু বেশ কিছু ভলেন্টিয়ার সার্ভিস দিচ্ছে হচ্ছে স্কাউট। এবং তার মানে কি, সাধারণ মানুষগুলো কিন্তু আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদেরকে পানি দিচ্ছে, আমাদেরকে খাবারের জন্য বিস্কিট দিচ্ছে, আমাদের খাবার ব্যবস্থা করছে। মানুষ যে এখনো মানবিক এবং সেই মানবিক জায়গা থেকে মানুষ আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটা আমাদের জন্য অনেক আনন্দের এবং গর্বের। তো আমরা চাই আপনি একজন সচেতন মানুষ হিসেবে এখন আর পিছনে তাকানোর সময় নাই, আপনি আপনার অবস্থান থেকে সচেতন থাকুন। একজন সচেতন নাগরিক হিসেবে আমরা যেমন সুন্দর রাষ্ট্র পরিচালনা করার জন্য প্রত্যাশা করি, ঠিক আপনি একজন সচেতন নাগরিক হিসেবে আপনার যে দায়িত্বগুলো, আপনার যে নৈতিকতাগুলো আছে, আপনি অনিয়ম থেকে বেরিয়ে আসুন, আপনি অন্যায় থেকে বেরিয়ে আসুন, আপনি সড়কে নামলে সড়কের অনিয়মগুলো থেকে বেরিয়ে আসুন। আমরা নিয়মে চলতে চাই, ট্রাফিক আইন মেনে চলতে চাই এবং সুন্দর সুশৃঙ্খল দেশ, সুন্দর সুশৃঙ্খল রাষ্ট্র, সুশাসন ব্যবস্থা হোক সে প্রত্যাশা রাখছি। আমরা আছি আপনাদের পাশে, আপনারা আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ নিরাপদ সড়ক চাইয়ের ধামরাই উপজেলা শাখার সভাপতি এম.নাহিদ মিয়া মহোদয়কে তার জ্ঞান গর্বমূলক এবং সচেতনমূলক কথা বলার জন্য। প্রিয় দেশবাসী, আপনাদের প্রত্যেকের প্রতি দৃষ্টি আকর্ষণ থাকবে যে আপনারা যারা হচ্ছে সড়কে চলাচল করতেছেন, বিশেষভাবে যারা মোটরসাইকেল চালান, প্রত্যেকে হেলমেট ব্যবহার করবেন, হেলমেট ব্যবহার করবেন এবং হচ্ছে ট্রাফিক আইন মেনে চলবেন। ধন্যবাদ।